আসসালামু আলাইকুম দর্শক, আনোয়ার টিভির রিপাবলিক বাংলায় আপনাকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রিপাবলিক বাংলা সংবাদ। বাংলাদেশে হচ্ছে কি আর ইউনূস চাচ্ছে কি, জবাব চাই আনোয়ার টিভি। চলুন আপনাদের সাথে নিয়ে জানি আসছে নাকি ওয়াকারের পুত বালক জুলকারনাইন সোয়ারের নতুন কোনো বাণী। এদিকে একটু লক্ষ্য করুন, এই দিকটাই একটু তাকান, একজন একজন নারীর উপর কি পাশবিক নির্যাতন চলছে, ওইদিকে একটু তাকান। একটা এটা হচ্ছে ইউনূসের এই মৌলবাদদের বাংলাদেশ। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা একটা ইউনূসের বাংলাদেশের একটা চিত্র। কোথায় নারীর স্বাধীনতা, কোথায় নারীর অধিকার, কোথায় নারীর নিরাপত্তা? একজন নারীকে সাধারণ একটা মোবাইল একটা মোবাইল চুরি করার জন্য, একটা মোবাইল চুরি করার অপরাধে একটা নারীর উপর কি পাশবিক নির্যাতন চালাচ্ছে, এটা হচ্ছে ইউনূসের বাংলাদেশ। আমরা কি এই বাংলাদেশকে আমরা চেয়েছিলাম? এই বাংলাদেশকে আমরা দেখতে চেয়েছিলাম? আমরা চাই না বন্ধুরা, আমরা এমন বাংলাদেশ চাই না যে বাংলাদেশে মোবাইল চুরির জন্য একজন নারীর উপর এবং পাশবিক নির্যাতন চালাচ্ছে। যেই না যেই বাংলাদেশে একজন নারীর মোবাইল চুরি করার স্বাধীনতা নাই, মোবাইল চুরি করার স্বাধীনতা নাই, একজন পুরুষকে পিটানোর স্বাধীনতা নাই, সে বাংলাদেশ আমরা চাই না বন্ধুরা। এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু শুরু হয়ে গেছে, অ্যাকশন কিন্তু শুরু হয়েছে। এই মুহূর্তে পড়ে গেল, পড়ে গেল, এই মুহূর্তে পড়ে গেল। চাচা কিন্তু এবং ফুল পাওয়ারে রয়েছেন চাচা, চাচির সাথে কিন্তু চাচাও পড়ে গেল। এই মুহূর্তে চাচির সাথে কিন্তু চাচাও পড়ে গেছে। এই মুহূর্তে চাচা কিন্তু ফুল কন্ট্রোল রয়েছে। আমরা যা দেখতে পাচ্ছি চাচা কিন্তু ফুল ফুল অভিজ্ঞ একজন লোক, আগে থেকে চাচা খুব ট্রেনিং প্রাপ্ত একজন লোক। কাকাকে আমরা দেখি যেটা বুঝলাম আর যেটা জানলাম, কাকা খুব একটা ট্রেনিং প্রাপ্ত লোক। কাকাকে এই মুহূর্তে ফুল কন্ট্রোলে রয়েছেন কাকা। তো কাকা যেই যেই খেলাটা দেখাইলেন, কাকা যেই মানে যেই একটা জোশ এসেছিল কাকার শরীরে, আমরা যেটা বুঝতে পারলাম এই শাহবাগি পিটানোর জন্য আর কাকা পূর্বে থেকেই খুব ট্রেনিং প্রাপ্ত ছিলেন।